আজ bong mrinal পেজের দর্শকদের শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা সম্পর্কে বিস্তারিত জানাব। কথিত আছে, জ্যৈষ্ঠ পূর্ণিমায় পবিত্র একশো আট খড়া জলে স্নানের পর জ্বর আসে প্রভু জগন্নাথ, বলরাম ও সুভদ্রার।
আপনারা এখন দেখছেন bong mrinal পেজ।
এরপর পনেরো দিন তাদের নিভৃতবাস চলে। বিশ্বাস করা হয়, এই সময় তাদের রাজবৈদ্যের চিকিৎসাধীনে গোপনে একটি সংরক্ষিত কক্ষে রাখা হয়। রাজবৈদ্যের আয়ুর্বেদিক পাচন খেয়ে এক পক্ষকালের মধ্যে তারা সুস্থ হয়ে ওঠেন। সুস্থ হয়ে ওঠে শরীর চাঙ্গা করতে প্রভু জগন্নাথ প্রথমেই বলরাম ও সুভদ্রাকে সঙ্গী করে মাসির বাড়ি বেড়াতে যান। এই বেড়াতে যাওয়ার উৎসবই হল শুভ রথযাত্রা। বর্ণাঢ্য অনুষ্ঠান ও শোভাযাত্রা নিয়ে নিজের বাড়ি থেকে সপ্তাহকালের জন্য মাসির বাড়ি যাবার আগের দিন গৌড়ীয় মতে নেত্রোৎসব ও গুন্ডিচা মার্জন এই দুটি বিশেষ আচার অনুষ্ঠিত হয়। শাস্ত্রমতে পুণ্যতিথি যে কোনো শুভ কাজ শুরুর জন্য অত্যন্ত শুভ। রথের দড়ি টানলে পুণ্য লাভ করা যায়। বাংলার সাথে ওড়িশা, ঝাড়খণ্ড এবং বাংলাদেশে এই উৎসব বিশেষ ধুমধাম ও উদ্দীপনার সঙ্গে পালিত হয়।
আপনারা এখন দেখছেন bong mrinal পেজ।
ইসকনের দৌলতে রথযাত্রা এখন বিশ্বব্যাপী পালিত একটি পুণ্য উৎসব। এই পুণ্যতিথিতে পুরীর জগন্নাথ ধামে বিশেষ জাঁকজমকের সঙ্গে রথযাত্রা পালিত হয়। বাংলার নবসংযোজন দীঘার জগন্নাথ ধাম, পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুরের দীঘা, মহিষাদল, শ্রীরামপুর শহরের মাহেশের রথযাত্রা, গুপ্তিপাড়ার বৃন্দাবনচন্দ্র মঠের রথ, কলকাতার রথ এবং বাংলাদেশের ইস্কনের রথ ও ধামরাই জগন্নাথ রথ বিশেষ প্রসিদ্ধ। পুরাণ মতে এই রথযাত্রার প্রচলন কিভাবে শুরু হল? ব্রহ্মাণ্ড পুরাণ অনুযায়ী শ্রীকৃষ্ণ তার ভক্ত রাজা ইন্দ্রদ্যুম্নর সামনে আবির্ভূত হয়ে পুরীর সমুদ্রতটে ভেসে আসা একটি কাষ্ঠখণ্ড দিয়ে তার মূর্তি নির্মাণের আদেশ দেন। মূর্তি নির্মাণের জন্য রাজা একজন উপযুক্ত কাষ্ঠশিল্পীর সন্ধান করতে থাকেন। তখন এক রহস্যময় বৃদ্ধ ব্রাহ্মণ কাষ্ঠশিল্পী তার সামনে উপস্থিত হন এবং মূর্তি নির্মাণের জন্য কয়েকদিন সময় চেয়ে নেন।
আপনারা এখন দেখছেন bong mrinal পেজ।
সেই কাষ্ঠশিল্পী রাজাকে জানিয়ে দেন, মূর্তি তৈরির সময় কেউ যেন তার কাজে বাধা না দেন। বন্ধ দরজার আড়ালে শুরু হয় কাজ। রাজা ও রানীসহ সকলেই নির্মাণ কাজের ব্যাপারে অত্যন্ত আগ্রহী হয়ে ওঠেন। প্রতিদিন তারা বন্ধ দরজার কাছে যেতেন এবং শুনতে পেতেন ভিতর থেকে খোদাইয়ের আওয়াজ ভেসে আসছে। ছয় সাত দিন বাদে যখন রাজা বাইরে দাঁড়িয়েছিলেন, এমন সময় আওয়াজ বন্ধ হয়ে যায়। অতি উৎসাহী রানী কৌতূহল সংবরণ করতে না পেরে দরজা খুলে ভিতরে প্রবেশ করে দেখেন মূর্তি তখনও অর্ধসমাপ্ত এবং কাষ্ঠশিল্পী অন্তর্ধিত। এই রহস্যময় কাষ্ঠশিল্পী ছিলেন দেবশিল্পী বিশ্বকর্মা। মূর্তির হস্তপদ নির্মিত হয়নি বলে রাজা বিমর্ষ হয়ে পড়েন। কাজে বাধাদানের জন্য অনুতাপ করতে থাকেন।
তখন দেবর্ষি নারদ তার সামনে আবির্ভূত হন। নারদ রাজাকে সান্ত্বনা দিয়ে বলেন, এই অর্ধসমাপ্ত মূর্তি পরমেশ্বরের এক স্বীকৃত স্বরূপ ও এই অসম্পূর্ণ রূপেই পূজার আদেশ হয়।
আপনারা এখন দেখছেন Bong Mrinal পেজ।
সোজা রথ ও উল্টো রথ কি? কথিত আছে, আষাঢ় মাসের শুক্ল দ্বিতীয়ায় বলরাম ও বোন সুভদ্রার সঙ্গে মাসির বাড়ি যান জগতের নাথ প্রভু জগন্নাথদেব। মাসির বাড়ি অর্থাৎ ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচার বাড়ি। সেখান থেকে আবার সাত দিন পর মন্দিরে ফিরে আসেন জগন্নাথ। এটাকেই জগন্নাথ দেবের মাসির বাড়ি যাওয়া বলে। পরপর তিনটি সুসজ্জিত রথে চেপে মাসির বাড়ির উদ্দেশ্যে যান প্রভু জগন্নাথ। এই যাওয়াকে সোজা রথ আর মাসির বাড়ি থেকে নিজের বাড়ি ফিরে আসাকে উল্টো রথ বলে। উল্লেখযোগ্য রথযাত্রা সম্পর্কে কিছু তথ্য জানি চলুন। ওড়িশা রাজ্যের পুরীতে বিশ্বের বৃহত্তম রথযাত্রাটি অনুষ্ঠিত হয়। বারিপদ রথযাত্রা বিশ্বের দ্বিতীয় প্রাচীনতম রথযাত্রা। তাই বারিপদকে দ্বিতীয়া শ্রীক্ষেত্র বা দ্বিতীয় পুরীও বলা হয়। পনেরোশো পঁচাত্তর সাল থেকে এখানে কোনো বাধা ছাড়াই রথ উৎপাদনে পালিত হয়ে আসছে। কেন্দুঝাড়ের রথযাত্রা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম রথযাত্রা। কেওনঝাড় রথ নন্দীঘোষ বিশ্বের সবচেয়ে লম্বা রথ। গুজরাট রাজ্যের ahmedabad এও রথযাত্রা হয়, যা বিশ্বের তৃতীয় বৃহত্তম হিসাবে পরিচিত।
আপনারা এখন দেখছেন Bong Mrinal পেজ।
ওড়িশার সুকিন্দা রথযাত্রাও প্রচুর সংখ্যক ভক্তদের আকর্ষণ করতে পরিচিত। বাংলাদেশের ধামরাইয়ে অনুষ্ঠিত রথযাত্রা বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত রথযাত্রা। ঢাকা ইস্কনের রথযাত্রা বাংলাদেশের দ্বিতীয় বিখ্যাত রথযাত্রা। অস্টিন, টেক্সাস, মার্কিন যুক্তরাষ্ট্র, সিলিকন গেট পার্ক, সান ফ্রান্সিসকো, ক্যালিফোর্নিয়ায় মহাসমারোহে ভক্তগণ শুভ রথযাত্রা পালন করে থাকেন। চলতি বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের তত্ত্বাবধানে পূর্ব মেদিনীপুরের দীঘায় রথযাত্রার সূচনা হয়। এবার চলুন বাংলার বনেদি রথযাত্রা সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। ভারতবর্ষের অন্যতম প্রাচীন রথযাত্রা হুগলির শ্রীরামপুরের মাহিষে। তেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে শ্রীরামপুরের কাছে মাহিষে শুরু হয়েছিল রথযাত্রা। নটি চূড়া বিশিষ্ট এই রথ পঞ্চাশ ফুট উচ্চতার, রয়েছে বারোটি চাকা। ইস্কন কলকাতার তত্ত্বাবধানে এলগিন রোডের ইস্কন মন্দিরের উদ্যোগে প্রসিদ্ধ রথযাত্রার উৎসব পালিত হয়। উনিশশো বাহাত্তর সালে এই রথযাত্রা শুরু হয়। পুরুলিয়াতে বিখ্যাত রথযাত্রা হল মণিবাইজির রথ।
আপনারা এখন দেখছেন Bong Mrinal পেজ।
সূচনা করেন মণিবাইজি নিজেই। হুগলির চন্দননগরের লক্ষ্মীগঞ্জ বাজারে দীর্ঘদিন যাবৎ রথযাত্রা পালিত হয়ে আসছে। শোনা যায়, ব্যবসায়ী যদুবেন্দ্র ঘোষ সতেরোশো ছিয়াত্তর সালে এই রথযাত্রার সূচনা করেছিলেন। হুগলি জেলার বলাগড় থানার গুপ্তিপাড়া অঞ্চলে মহাসমারোহে রথযাত্রা পালিত হয়। সতেরোশো চল্লিশ সালে এই রথযাত্রা উৎসব শুরু হয়েছিল।
কথিত আছে, ষোলোশো পঁয়ষট্টি সালে তৎকালীন মল্লরাজা বীরমল্ল রানীর ইচ্ছাপূরণে বিষ্ণুপুর শহরের মাধবগঞ্জে মন্দির প্রতিষ্ঠা করেন। এই মন্দিরের মধ্যেই মন্দিরের আদলে নির্মিত হয় পিতলের রথ, যা বাঁকুড়ার বিখ্যাত রথযাত্রা নামে খ্যাত। পশ্চিম বর্ধমানের রানীগঞ্জেও পিতলের রথ বহু বছর ধরে সমাদৃত। হাওড়া জেলায় গ্রামীণ হাওড়ার আমতাদুই ব্লকের অমরাগুড়ি রায়বাড়ির ঐতিহ্যবাহী রথযাত্রা উৎসব শতাব্দী প্রাচীন। উদয়নারায়ণপুরের বিধিচন্দ্রপুরের চট্টোপাধ্যায় পরিবারের রথ প্রাচীনতম রথযাত্রার অন্যতম। বর্ধমান শহরের রাজবাড়িতে, জামালপুর ব্লকের কুলীন গ্রামে কালনার রাজপরিবারের ঐতিহ্যবাহী লালজি মহারাজার রথসহ বর্ধমান জেলার নানান প্রান্তে রথযাত্রার উৎসব পালিত হয়। এছাড়াও পশ্চিমবঙ্গের শিলিগুড়ি, পশ্চিম বর্ধমান, দক্ষিণ চব্বিশ পরগনা সহ বিভিন্ন জেলায় মহাসমারোহে পবিত্র রথযাত্রা পালিত হয়। আপনারা এখন দেখছেন bong mrinal পেজ।
তোমায় মোদের আস্থা, তোমায় মোদের বিশ্বাস, তোমায় ভালোবাসা। পূর্ণ করো, পূর্ণ করো, পূর্ণ করো, পূর্ণ করো।